রাজ্যে এসআইআর প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এসআইআর সংক্রান্ত বিষয়ে উত্তরবঙ্গ বাদে সব জেলার নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল মাধ্যমে বৈঠকও করেছেন তারা। তবে এই উদ্যোগের মাঝেই উদ্বেগ তৈরি হয়েছে কিছু বৈধ ভোটারদের মধ্যে। বারুইপুরের উৎপল সর্দারের আধার কার্ড বাতিল হয়েছে, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে তার। তার স্ত্রী রেণু সর্দারের নামও গত বছর তালিকা থেকে বাদ গিয়েছে। আধার কার্ড বাতিল এবং ব্যাংক কেওয়াইসি সংক্রান্ত সতর্কবার্তা পাওয়ার উৎকণ্ঠায় উৎপলবাবু এবং তার পরিবার। এ বিষয়ে উৎপলবাবুর দাবি, নির্বাচন কমিশন খতিয়ে দেখুক এবং রাজ্যের বৈধ ভোটারদের ভোটাধিকার সুনিশ্চিত হোক। তিনি ইতিমধ্যেই অনলাইনে ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন।
অ্যাপ্লিকেশন করেছি সাত অক্টোবর, সাতই অক্টোবর দু হাজার পঁচিশ।
এই নতুন করে এটা ভোটার কার্ড না আধার কার্ডের অ্যাপিল?
নতুন এটা ভোটার কার্ড। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আমি প্রিসাইডিং অফিসার হয়ে কাজ করেছি সোনারপুরে মালঞ্চ অঞ্চলে।